চলে এলাম আমরা সিংহ লগ্ন সিংহ রাশির আলোচনা নিয়ে। 2025-এর অক্টোবর মাস আপনাদের কেমন যাবে, কি ভালো কি মন্দ ঘটবে ডিটেলে এবং অবশ্যই একটু গভীরভাবে আলোচনা করব, কিন্তু ছোটভাবে। তো দেখুন, এর আগে আমি অবশ্যই লাস্ট 4 মাস কেমন যাবে 2025-এর ভালো এবং খারাপ দুটি বিষয়ে একদম ডিটেল আলোচনা করেছি, যেখানে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাস অবধি আলোচনা আপডেট দেওয়া আছে। তবে অক্টোবরের এখানে কিছু গভীর বিষয় এবং খুঁটিনাটি বিষয়গুলোকে আমরা এই আলোচনায় তুলে ধরার চেষ্টা করব, যেটা অবশ্যই আরো গভীরভাবে জানা যাবে। তাই আলোচনাটার জন্য আপনারা অবশ্যই ডায়াগ্রামের দিকে চোখ রাখুন। আর আপনারা যারা নতুন আছেন তাদের সকলকেই বা পুরনো যারা বন্ধু আছেন স্বাগত জানাচ্ছি। আর আপনারা দেখছেন Astrological Science. আমরা আলোচনার শুরুতে যে বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ সিংহর জন্য মনে করছি, তার মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয় সিংহ লগ্ন বা রাশিতে কেতুর নিদ্রাভঙ্গ। এই কেতুর নিদ্রাভঙ্গ হওয়ার জন্য কেতু কিন্তু বর্তমানে জাগ্রত হয়ে উঠেছে এবং কেতু যেহেতু 23 ডিগ্রি ক্রস করে ফেলেছে, ফলত কেতু কিন্তু অত্যন্ত অ্যাক্টিভ হয়ে উঠেছে সিংহ লগ্নে। এটা কিন্তু সিংহ লগ্নের মানসিক পরিস্থিতি, শারীরিক পরিস্থিতি, তাদের মধ্যে একটা নিজেকে গড়ে তোলার প্রবণতা, নিজেকে অবশ্যই অ্যাক্টিভিটিসের মধ্যে রাখা বা নিজেকে একটু সরিয়ে এনে সকলের চোখের আড়াল থেকে নিজেকে পুনরায় পুনর্গঠন করা, এগুলো কিন্তু কেতু রিপ্রেজেন্ট করছে, যেটা সিংহ লগ্নের ক্ষেত্রে অত্যন্ত জরুরি এবং ভালো বিষয়গুলো আমি মনে করি। এবং কিছু আলাদা রকম ফল আছে যেটা আমি অবশ্যই কেতুর ভিডিওতে আলোচনা করেছি, আপনারা একটু ভিডিও শেষে দেখে নেবেন। এবার আমাদের যে বিষয়টা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সিংহ লগ্ন দ্বাদশে 12 বছর পর বৃহস্পতি আসছে এবং এই বৃহস্পতি হচ্ছে তুঙ্গস্থ। অবশ্যই বৃহস্পতি অষ্টম এবং পঞ্চমের অধিপতি। তাছাড়া অবশ্যই শনির কিন্তু অষ্টম ভাবে বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ, যেটা সিংহ রাশির ক্ষেত্রে ঢাইয়ার ফলের কিন্তু কিছুটা স্বস্তি, কিছুটা বাড়তি অক্সিজেন যোগাচ্ছে, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো ফল থাকছে। এবার আমরা আলোচনাটায় প্রবেশ করছি। যদি কেরিয়ারের দিকে প্রথমেই তাকাই, দেখুন কেরিয়ারের মধ্যে চাকরিজীবী মানুষদের ক্ষেত্রে চাকরির অধিপতি শুক্র দ্বিতীয় সপ্তাহ থেকে নিচস্থ হচ্ছে। তো কর্মক্ষেত্রে যেহেতু শুক্র একটা বড় ভূমিকা পালন করছে এবং শুক্র দ্বিতীয়ভাবে নিচস্থ হচ্ছে, কর্মক্ষেত্রে মাইনেপত্র বাড়বে, কাজের ক্ষেত্রে কোনো আর্থিক সংযোগ ইত্যাদি আসবে, কিন্তু তবু আপনার কর্মক্ষেত্রে কিছু বিষয় নিয়ে হলো না হলো না বিষয়টা মনের ভেতর থাকবে এবং কিছু ক্ষেত্রে আপনার দিক থেকে কিছু পারফরমেন্স ড্রপ করতে পারে। তাই কাজের জায়গাটা পুরো ফোকাসে রাখবেন, কিন্তু এটা সকলের জন্য সমানভাবে প্রযোজ্য হবে না। যাদের বার্থ চার্ট বা জন্মছকে শুক্র নিচস্থ আছে তাদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য হবে। এবং একই সময় যখন কর্মপতি নিচস্থ এবং কর্মের অধিপতির সঙ্গে সূর্য হচ্ছে আপনার লগ্নপতি, এবং লগ্নপতিও যখন বাংলার কার্তিক মাসে নিচস্থ হবে, এই সময়টা কাজের ক্ষেত্রে কিছুটা আপনার পারফরমেন্স ডিলে বা কিছুটা কাজের ক্ষেত্রে ঢিলে ঢালা প্রভাব, এগুলো কিন্তু বেশি থাকবে। স্পেশালি কাদের বেশি থাকবে? দু ধরনের ব্যক্তিদের ক্ষেত্রে এই প্রভাব বেশি থাকবে। এক, যাদের জন্ম বাংলার কার্তিক মাসে; দুই, যাদের জন্মছকে শুক্র নিচস্থ আছে। এই দু ধরনের ব্যক্তিরা কিছুটা কর্মক্ষেত্রে ড্রপ বা ডাউন সিচুয়েশন বা আপনাদের দিক থেকে উদ্যম উদ্যোগের অভাব, এই জিনিসটা বেশি ফিল করবেন। এই বিষয়টা আপনাদের কিন্তু একটু চোখ কান খোলা রেখে চলতে হবে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে সময়টা অবশ্যই আশানুরূপ থাকছে এবং ব্যবসার ক্ষেত্রে বিশেষত বৈদেশিক সংযোগ, দূরের সংযোগগুলো বাড়ার ক্ষেত্রে এই সময়টা ভালো যেতে পারে। এবং যেসব চাকরি বিদেশে কোনো সংযোগ সৃষ্টি করছে বা আপনার জন্মছকে যদি ঘুরিয়ে বললে ভালো হয়, বিদেশে কোনো কাজ কারবার বা ব্যবসা বা চাকরির যোগ আছে, সেগুলো এই সময় কিন্তু দারুণভাবে এক্সিকিউট হতে পারে। সাধারণভাবে এই শুক্র এবং সূর্যের প্রভাবটা আপনার জন্মছকে না থাকলে এই সময় কিন্তু টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো ভালো হবে, নতুন কমিউনিকেশন কাজের ক্ষেত্রে ভালো হবে, সেলফ প্রফেশনে ভালো ফল পাবেন, অনলাইন সোশ্যাল মিডিয়ায় ভালো ফল পাবেন। দ্বিতীয়স্থ শুক্র থাকার জন্য গান বাজনা অভিনয় কথা বেঁচে যারা খান তাদের ক্ষেত্রে, আমার মতো ইউটিউবে যারা কাজ করছেন, ফেসবুকে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে এই সময়টা ভালো ফল পাবেন এবং এখানে অনলাইনে যে কোনো কাজকর্ম ইত্যাদি এগুলোতে ভালো ফল অবশ্যই থাকছে। এবং এখানে আমি অবশ্যই বলবো যে শুক্র যেহেতু শনির দ্বারা দৃষ্টি হচ্ছে, কর্মক্ষেত্রে পরিবর্তন বা জব চেঞ্জ, জব ট্রান্সফার একটা যোগ কিন্তু এই সময় রয়ে যাচ্ছে। আপনার সার্ভিসে কিছু ট্রান্সফার বা ধরুন যাদের জন্মছকে এই মুহূর্তে ট্রান্সফারের কোনো যোগ নেই, ছোটোখাটো কাজের ধরনের পরিবর্তন, ডিউটি আওয়ার্স চেঞ্জ হচ্ছে, এগুলো কিন্তু সম্ভাবনা কিছুটা বাড়ছে। বুধ যেহেতু তৃতীয়ভাবে আছে, এই সময় যাত্রার মধ্যে আর্থিক উপার্জন, সেটা চাকরি ব্যবসা দুক্ষেত্রেই কোনো কমিউনিকেশন, যাত্রা ভ্রমণের মাধ্যমে অর্থ উপার্জন, এগুলোর কিন্তু যোগ হরস্কোপে রয়েছে। দেখুন আমি একটা কথা বলবো, এই যে সময়টা যেহেতু বাংলার কার্তিক মাসটা অক্টোবরের মিডল থেকে নভেম্বরের মিডল অবধি হয়, তো কাজের ক্ষেত্রে জেনারেলি আপনার সূর্য নিচস্থ থাক বা না থাক, অতিরিক্ত ওয়ার্কলোড নেবেন না, যতটা আপনার সাধ্য সেই বুঝে পূরণ করুন, নচেত কিন্তু এটা হেলথের উপর কিছুটা চাপ পড়তে পারে, এটা মাথায় রাখবেন। জেনারেল কিছু বিষয় একটু খেয়াল রাখতে হবে, যেমন অনলাইন ফ্রড চক্রের বিষয়ে খেয়াল রাখতে হবে, আর্থিক ক্ষেত্রে ইনভেস্টমেন্টের বিষয়, কোনো ক্ষেত্রে লেখালেখি, টাইপিং, কোনো ইন্টারভিউ ফেস করলে সেখানে একটু স্থির চিত্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু দ্বিতীয় তৃতীয়ভাবে কিছু কিছু সমস্যা রয়ে গেছে, রাহুর একটা প্রভাব আছে, সেটা কিন্তু খেয়াল রাখবেন। পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে মাসটা কিন্তু জেনারেলি ভালো, জেনারেল পড়াশোনা ভালো হবে, বিদেশে পড়াশোনা, হায়ার স্টাডি, গবেষণা, রিসার্চ এবং পঞ্চমপতি যেহেতু উচ্চস্থ হচ্ছে, ওভারঅল পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই ভালো ফল পাবেন। মঙ্গলের কিন্তু চতুর্থ যে পতি, সে প্রথমে তৃতীয় এবং তারপরে সক্ষেত্রী হচ্ছে। স্কুল কলেজের পড়াশোনা, চাকরিমুখী পড়াশোনা, এগুলোতে টোটালি বা গবেষণার ক্ষেত্রে আপনারা কিন্তু খুব ভালো ফল পাবেন। শুধু পড়াশোনা বলতে স্কুলের একাডেমিক পড়াশোনা বলছি না, আপনার কিছু নিজের জানা শেখা ইত্যাদি, সেলফ কিছু ইমপ্রুভমেন্ট, এগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং যে কোনো বিষয়ে অনলাইন এডুকেশন ইত্যাদি বিষয়ে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। শুধু এটা খেয়াল রাখবেন, কোনো ভাইবা এক্সাম, ইন্টারভিউ বা মৌখিক পরীক্ষা ইত্যাদি জাতীয় কিছু থাকলে একটু সচেতনভাবে একটু স্থির চিত্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু বক্রী শনির দৃষ্টি এখানে দ্বিতীয়ভাবে আছে এবং শুক্র কিন্তু এখানে নিচস্থ আছে, এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। আলোচনাটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটু বলে দিই, আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে থাকা নাম্বারেই কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নেবেন এবং আমাদের সঙ্গে আপনি কিন্তু ফোনে আলোচনা করতে পারেন, আসতে পারেন চেম্বারে, যেটা আপনার সুবিধা হয়। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ পাবেন, এরকম কোনো মিনিট ধরে আলোচনা নয় যে অনলাইনে এত মিনিট, অফলাইনে এত মিনিট, আপনার যা যা প্রশ্ন আছে সব উত্তর দেওয়া হবে এবং 100% ঘরোয়া বিষয় এবং আপনার ব্যক্তিগত তথ্য নিয়ে আলোচনা করা হবে এবং যেটা গোপনীয়তা 100% মেনটেন করা হবে। ভিডিওটি আপনি যে কোনো সোশ্যাল মিডিয়ায় দেখেন না কেন, আপনারা তো অনেকে সোশ্যাল মিডিয়ায় আছেন, জানেন যে এখনকার দিনে সকলেই স্ক্রল করতে করতে আমি আপনি এগিয়ে যাচ্ছি, খেয়াল থাকে না। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে এবং পেজটি ফলো করে রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিও সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় আর আপনার আমার যোগাযোগটা বিচ্ছিন্ন না হয়। এই ভিডিওর শেষে বা চ্যানেলের ভিডিও সেকশনে 2026-এর সম্পূর্ণ রাশিফলটা আপডেট দেওয়া যায়, কি ভালো ঘটবে কি খারাপ ঘটবে। এছাড়া কেতুর নিদ্রাবস্থা ভঙ্গ, শনির নক্ষত্র পরিবর্তন, এই সমস্ত ভিডিওগুলো আপডেট দেওয়া আছে এবং বৃহস্পতি তুঙ্গস্থ ভিডিওটা এরপরে পাবেন, দেখে নেবেন। এবার আমাদের আলোচনা পরবর্তী বিষয়, দেখুন এ মাসে সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে একদম একটা জার্ক আসতে চলেছে, কারণ বৃহস্পতি প্রেমের অধিপতি দ্বাদশভাবে গিয়ে উচ্চস্থ হচ্ছে। প্রেমের ক্ষেত্রে প্রথমত ঘনিষ্ঠতা বাড়বে, নতুন প্রেমের যোগাযোগ আছে, প্রেমের ক্ষেত্রে আপনার যদি দূরে কোনো পার্টনার থাকে তার সঙ্গে যোগাযোগ এই সময় হতে পারে। প্রেমের ক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে সময়টা ভালো যাবে এবং প্রেমের ক্ষেত্রে কিছু ভালো ফল ফেস করবেন। কিন্তু এর একটা উল্টো পিঠ আছে, যেটা আমি পরে বৃহস্পতি ভিডিওতে আরো ডিটেলে আলোচনা করব, যে প্রেমের ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি উচ্চস্থ হয়ে দ্বাদশে যাচ্ছে, যেসব প্রেমগুলো একদম জাস্ট জোড়া লাগার মতো হয়ে যাচ্ছে, মানে জোড়া তাপ্পি দিয়ে চলছে, মানে চলে গেলেই হয়তো ভালো হতো বা এরকম মানে যাবে যাবে করছে, সেগুলো কিন্তু একবারে কাট আপ হয়ে যেতে পারে, সেই প্রেমগুলো একদম আপনার জীবন থেকে সরে যেতে পারে। এটা অনেকের ক্ষেত্রে একটু অসহনীয় হতে পারে, সেটা কিন্তু বৃহস্পতি তুঙ্গস্থর আগে আগেই ফল পেতে পারে, মানে অক্টোবরের শুরু থেকেই আস্তে আস্তে ফলটা আসতে পারে। যদি মনে করেন প্রেমের ক্ষেত্রে কোনোভাবে ঘুঁটিটা আলগা হচ্ছে, কিছু সমস্যা আসছে, অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিয়ে নেবেন। আদারওয়াইজ জেনারেল প্রেমের ক্ষেত্রে ওভারঅল আপনি কিন্তু ভালো ফল পাবেন, এক কথায় বলা যায়। দাম্পত্য জীবনে স্থিতিশীল ফল পাবেন। নতুন করে আমি বলবো ওই অক্টোবর মাসটা ভালোই থাকবে, কারণ শুক্রের দৃষ্টি শনির উপর থাকবে, কিছু সুখময় সময় থাকবে। এবং দাম্পত্য ক্ষেত্রে আমি এটা বলবো, আপনার জন্মছকে যদি সাধারণত শনি বক্রী বা শুক্র নিচস্থ না থাকে, জেনারেলি দাম্পত্য সুখ ভালো থাকবে, লাইফ পার্টনারের সঙ্গে আপনার মেলবন্ধন ভালো থাকবে এবং বৃহস্পতির প্রভাব থাকার জন্য জেনারেলি আপনার ক্ষেত্রে বিবাহ সংক্রান্ত সমস্যাগুলো মেটার দিকে থাকবে। এখানেও একটা বিষয় আছে যে বিবাহ বিষয়গুলো যাদের একদম এই টিকে আছে, জাস্ট মানে কোর্ট কাছারি কেস চলছে বা আপনি হয়তো চাইছেন না কিন্তু ছাড়াছাড়ি হওয়ার জায়গা একদম চলছে, সেগুলো কিন্তু একদম ফাইনাল একটা রেজাল্টের দিকে এগোবে, সেটাও কিন্তু বৃহস্পতি উচ্চস্থ হওয়ার সঙ্গে সঙ্গে এগোবে। কিন্তু জেনারেল দাম্পত্য সুখ মোটের উপর ভালো থাকবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে ভালো, সেকেন্ড ম্যারেজের যোগ লাগু হচ্ছে এবং এখানে বিবাহ কেন্দ্রিক বিষয় যে কোনো বিষয় আপনি কিন্তু আলাপ আলোচনা বা সম্বন্ধ প্রেমজ দুক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। প্রেমজ বিবাহের ক্ষেত্রে তো এই মাসটা খুবই স্ট্রং থাকছে, এক্ষেত্রে কিন্তু গুড রেজাল্ট পাবেন। আটকে থাকা টাকা পয়সা উদ্ধার হওয়ার ক্ষেত্রে মাসটা ভালো। ফিনান্সিয়াল কোনো বিষয় ইনভেস্টমেন্ট ইত্যাদি করার আগে একটু ভাবনা চিন্তা করে নেবেন, যেহেতু দ্বিতীয়ভাবে শুক্র নিচস্থ আছে। তো লেখালেখি কাগজপত্র শর্তাবলীগুলো দেখে নেবেন, লোন নেওয়া হোক, কোনো টাকা ইনভেস্ট করা হোক, টাকা ওকে টাকা ধার দেওয়া হোক, সমস্ত বিষয়গুলো দেখে নেবেন। আয় ভাব জেনারেলি ভালো থাকবে, মানসিক ইচ্ছা পূরণ হবে, মানসিক আশা আকাঙ্ক্ষা এগুলো পূরণের ক্ষেত্রে ভালো, ফাটকা লাভের ক্ষেত্রে ভালো, যোগাযোগ কমিউনিকেশন এগুলো ভালো হবে। মায়ের হেলথ বা পরিবারের হেলথের ক্ষেত্রে অক্টোবরের সময়টা অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। পারিবারিক হেলথ, বিশেষত মা মাতৃস্থানে কারোর হেলথ নিয়ে সমস্যা চললে একটু খেয়াল রাখবেন। মাসের শেষ দিক থেকে এই বিষয়গুলো ভালো ফল পাবেন। বাড়ি, গাড়ি, গ্যাজেটস এগুলো সেল আউট করার ক্ষেত্রে মাসটা কিন্তু খুব ভালো। পুরোনো এই সেলে কিছু মোবাইল এক্সচেঞ্জ করছেন, এ করছেন, গাড়ি বদল করছেন, টিভি ফ্রিজ এগুলো এক্সচেঞ্জ করছেন, খুবই ভালো। নতুন বাড়ি কেনার ক্ষেত্রে যোগ বাড়তে এ মাসে থাকবে এবং ভালো ফল পাবেন। এবং স্ট্যামিনা বা উদ্যোগী মনোভাব আপনার ক্ষেত্রে ম্যাক্সিমামটাই কিন্তু কার্তিক মাসের আগে খুব স্ট্রং থাকবে। তবে সূর্য নিচস্থ থাকলে একটু দুর্বল থাকবে, কিন্তু ওভারঅল আপনি উদ্যোগী মনোভাব কিন্তু পাবেন। এবং যে কোনো বিষয় আপনি এই সময় যাত্রা, ভ্রমণ, বেড়াতে যাওয়া, অনলাইন কাজের মধ্যে ভালো ফল পাওয়া, কাছে দূরে ভ্রমণ ইত্যাদি ক্ষেত্রে আপনি কিন্তু এখানে বেটার রেজাল্ট পাবেন। আর আমি এটা বলবো, দেখুন শত্রুতার সমস্যা অনেকটাই মেটার দিকে থাকবে মাসে, শত্রু নাশের যোগ হরস্কোপে থাকবে, এই বিষয়টা ভালো ফল পাবেন। জেনারেল হেলথের ক্ষেত্রে আমি এটা বলবো যে এখানে মেইন যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, ইএনটি রিলেটেড সমস্যা, হাতে কানে ব্যথা বেদনার সমস্যা, এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। লোয়ার অর্গান ডিজিজ বা বৃহস্পতি তুঙ্গস্থ হওয়ার সঙ্গে সঙ্গে একটু ধাতস্থ হতে সময় লাগে, কিছু গাইনি সমস্যা ইত্যাদি টুকিটাকি ক্ষেত্রে আসতে পারে। তবে মেডিকেল ট্রিটমেন্ট এখানে কিন্তু সাড়া জাগানো রেসপন্স পাবেন। কোনো বিষয়ে ধরুন যারা হসপিটালে যাবেন, কোনো মেডিকেল ট্রিটমেন্ট করাবেন, সেখানে কিন্তু খুব অ্যাসার্টিভ রেজাল্ট পাবেন। লং টার্ম ইনভেস্ট কিন্তু এ মাসে ভালো হতে পারে, দীর্ঘমেয়াদী প্রকল্পে ইনভেস্ট বা ইত্যাদি হতে পারে। সরকারি কাজকর্মের ক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগ আছে। মেডিকেল ফিল্ডে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এ মাসটা কিন্তু ওভারঅল কিন্তু গুড রেজাল্ট দিতে পারে, যে কোনো মেডিকেল ফিল্ডে যারা কিন্তু যুক্ত হয়ে আছেন। আর আমি বলবো যে কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে বলে একটু রিচ খাবার দাবারের প্রতি আকর্ষণ থাকতে পারে, এটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখবেন। তবে কেতু উচ্চস্থ হওয়ার জন্য আপনাদের কিন্তু সেলফ ডেভেলপমেন্টের প্রচেষ্টা এই সময় করা উচিত। আরও জানতে আপনারা অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকুন। আমরা ফিরছি একটু পরে নতুন রাশিফল নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। এন স্ক্রিনে ফুটে হচ্ছে 2026-এর ভালো এবং মন্দের সম্পূর্ণ ভিডিওটা, সঙ্গে শনি এবং কেতুর ভিডিওটা দেখে নিন।